ঝাড়খণ্ডে একই পরিবারের তিনজন এইচআইভি আক্রান্ত। একটি শিশুসহ মা বাবার এইচআইভি পজিটিভ হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবার রক্ত সঞ্চালনকে কারণ হিসেবে দাবি করেছে। প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে। গাজা শান্তি উদ্যোগে ভারতকে আমন্ত্রণ জানালো আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ভূমিকার প্রশংসা করে সম্ভাব্য শান্তি বোর্ডে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন। উত্তর ভারতে তীব্র শীত ও কুয়াশার দাপট। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কয়েকটি রাজ্যে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা জারি করা হয়েছে। প্রজাতন্ত্র দিবসের প্রস্তুতিতে তৎপর কেন্দ্র। দিল্লিতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। চূড়ান্ত মহড়া চলছে পুরোদমে। শেয়ার বাজারে মিশ্র প্রবণতা। ব্যাংক ও IT শেয়ারে ওঠানামার মধ্যে দিয়ে আজ বাজার শুরু হলেও বিনিয়োগকারীরা সতর্ক অবস্থানে রয়েছেন। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আইসিসির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে চলেছে। বাংলাদেশের অংশগ্রহণের জট কাটাতে একুশে জানুয়ারি চূড়ান্ত সময়সীমা নির্ধারণ করা হয়েছে। দেশ জুড়ে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে। নির্বাচন কমিশন নতুন ভোটার তালিকা সংশোধন ও তথ্য সংশোধনের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। রেল পরিষেবায় যাত্রী স্বাচ্ছন্দ্যে নতুন পদক্ষেপ। কয়েকটি গুরুত্বপূর্ণ রুটে অতিরিক্ত ট্রেন ও সময়সূচি পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বাস্থ্য খাতে রাজ্য ও কেন্দ্রের নজরদারি বৃদ্ধি। সংক্রামক রোগ প্রতিরোধে হাসপাতালগুলিকে আরও সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। দেশের শিল্প ও পরিকাঠামো বিনিয়োগে গতি। কেন্দ্রীয় সরকারের দাবি, নতুন প্রকল্পের মাধ্যমে কর্মসংস্থান বাড়বে এবং অর্থনীতি আরও মজবুত হবে।